Dhaka ও এর আশেপাশের এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করতে ফ্যাসিস্ট হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনার অংশ হিসেবে ফেব্রুয়ারির শেষ সপ্তাহে বেপরোয়া হয়ে ওঠে আওয়ামী সন্ত্রাসীরা। পাড়া মহল্লায় কিশোর গ্যাং এবং টাকার বিনিময়ে মিছিলে অংশ নেওয়া টোকাইদের কাজে লাগিয়ে অপরাধী চক্রগুলো dhaka শহরের আইনশৃঙ্খলা পরিস্থিতি ঘোলাটে করতে শুরু করে। সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত দেশি বিদেশি অস্ত্র নিয়ে দস্যুতা, ডাকাতি ও ছিনতাইয়ের মতো অপরাধে লিপ্ত হয় এই গ্যাংগুলো। অপারেশন ডেভিল হান্ট চলাকালে মোহাম্মদপুর, মিরপুর, উত্তরা, রামপুরা সহ শহরের বিভিন্ন এলাকায় ধারাবাহিকভাবে ঘটে চলা অপরাধগুলি সেই পরিকল্পনারই অংশ। এরই মধ্যে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের একটি অডিও বার্তা ফাঁস হয়, যেখানে শেখ হাসিনার নির্দেশে রাতে ঢাকাকে অস্থিতিশীল করার পরিকল্পনা প্রকাশ পায়। জাহাঙ্গীর তার বার্তায় বলেন যে রাজধানীতে আমাদের লোকেরা দিন রাত শান্তিপূর্ণভাবে চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতের ঘুমও পাবে না। এই অডিও বার্তা প্রকাশের পর থেকে রাজধানীতে ভয়াবহ অস্থিতিশীলতা পরিস্থিতি সৃষ্টি হয়।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তবে সরকার দ্রুত পরিস্থিতি সামাল দিতে সক্রিয় হয়ে ওঠে। 24শে ফেব্রুয়ারি মধ্যরাতে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী এক জরুরি ব্রিফিংয়ে জানান, শেখ হাসিনার নির্দেশেই আওয়ামী সন্ত্রাসীরা ব্যাপক অর্থ বিতরণ করছে। এ সময় তিনি বলেন, এই অস্থিতিশীল পরিস্থিতি কোনোভাবেই বরদাস্ত করা হবে না এবং পরদিনই আইনশৃঙ্খলা বাহিনীকে কম্বাইন্ড অপারেশন চালানোর নির্দেশ দেন। এরপর থেকে তিনি নিজেই বিভিন্ন থানা এবং চেকপোস্ট পরিদর্শন করতে শুরু করেন। এই কঠোর পদক্ষেপের ফলস্বরূপ অপরাধীরা আতঙ্কিত হয়ে পড়ে এবং জনসাধারণ ও অপরাধীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। নানা এলাকায় ছিনতাইকারী ও ডাকাতদের ধাওয়া করে জনতা তাদের শাস্তি দেওয়ার চেষ্টা করে। এমনকি কয়েকটি স্থানে অপরাধীদের গণপ্রহারও করা হয়। বিগত কয়েকদিনে অপারেশন ডেভিল হান্ট এর পাশাপাশি কম্বাইন্ড অপারেশন চালানো হয়, যার ফলে রাজধানী dhaka সহ সারা দেশে ছিনতাইকারী, ডাকাত এবং অন্যান্য অপরাধী চক্রের 1031 জনের বেশি গ্রেফতার করা হয়েছে। এদিকে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের অডিও বার্তায় আরও জানানো হয়, সারা দেশে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করতে কিছু নেতারা ফেসবুক, টেলিগ্রাম সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা ছড়িয়ে দিয়েছেন। তবে সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থানের কারণে তাদের পরিকল্পনা এখন ভেস্তে গেছে। এরপরও সাইবার নিরাপত্তা সংক্রান্ত তৎপরতা অব্যাহত রেখেছে পুলিশ। সাইবার ওয়ার্ল্ডে নিয়মিত নজরদারি চালিয়ে আইনশৃঙ্খলা বাহিনী নিশ্চিত করছে কেউ যেন ভার্চুয়াল প্রচেষ্টার মাধ্যমে দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।